এমডি ডি বিল আপনি লিখেছেন শাহি খেতে না পারলে কি রোজা হবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় আপনি লিখেছেন রোজা অবস্থা চোখ নাক ও কানে ড্রপ ব্যবহার করা যাবে কিনা বোনামিনা এরপর প্রশ্ন হলো তারাবি পড়ানোর পর টাকা নেওয়ার বিধান কি খতম তারাবিতে কোরআনকারিমের তেলাওয়াত এবং খতম দেওয়া এটাই হলো মুখ্য আর কোরআন করিমের তেলাওয়াতের বিনিময় দেওয়া নেওয়া নয় সেই দৃষ্টিকোণ থেকে ওনামা প্রসিদ্ধ ফতোয়া হলো যে তারাবি খতম তারাবির বিনিময় দেওয়া নেওয়া যায়জ নয় এক্ষেত্রে হাফিজ সাহেবদের আমরা অক্তি নামাজের ইমাম হিসাবে নিয়োগ দিতে পারি সেটা হতে পারে এক অক্ট দুই অক্ত এবং এরপর তাদেরকে সেটার জন্য আমরা বেতন বা তাদের যে প্রাপ্য ভাতা সেটা আমরা ঠিক করি সেটা আমরা দিতে পারি এটাও যাতে ছলছাতুরি টাইপ না হয় সেটা আমাদের নিশ্চিত করা দরকার আমিনা একটা আপনি লিখেছেন রোজা অবস্থায় চোখ না ও কানে ড্রপ ব্যবহার করা যাবে কি না বোন আমিনা না অবস্থায় আপনি চোখে ড্রপ ব্যবহার করতে পারেন কানে ড্রপ ব্যবহার করতে পারেন তবে নাকে ড্রপ করতে ব্যবহার করতে পারেন না কারণ নাকের যে ড্রপ সেটা আপনার নাকের ছিদ্র হয়ে কন্টনালি হয়ে আপনার পেট পর্যন্ত যেতে পারে সেজন্য এটা আপনি করতে পারবেন না আর চোখ এবং কানের ড্রপ এটা আপনি ব্যবহার করতে পারবেন কারণ বিশিত মত অনুযায়ী গবেষণা অনুযায়ী চোখ এবং কানে যে ড্রপ ব্যবহার করা হয়ে থাকে সেটা আমাদের পেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ এর মধ্যে একটা তো আছে যে পেটের সাথে যাওয়ার কোনো কানেকশনই নেই যার কারণে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন খাদিজা আপনি লিখেছেন বিগত রমজানের কাজা রোজা না রাখলে কি সামনে রমজান রোজা হবে না বোন খাদিজ এমন কোনো কথা নেই যে বিগত রমজানের কাজা রোজা না রাখলে রমজান রোজা হবে না রমজান রোজা আপনি রেখে ফেলবেন এবং রমজানের পরপরই বিগত রমজানের যে কাজার রোজাগুলো রয়েছে সেগুলো দ্রুততার সাথে আপনি রেখে ফেলবেন নাসরিন আক্তার সৌরভ আপনি লিখেছেন কীভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় বোন নাসরিন আক্তার মোবাইল ফোনের প্রতি আসক্তি কমার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে স্মার্টফোন ছেড়ে বাটন ফোনও চলে আসতে হবে কিছুদিনের জন্য যদি আপনি চেষ্টা করেন অসম্ভব কোনো বিষয় নয় কিছু কিছু হয়তো অসুবিধা হবে কিন্তু সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন এমডি মারুব বিল আপনি লিখেছেন সারি খেতে না পারলে কি রোজা হবে সারি খেতে না পারলেও রোজা হবে কোনো কারণে কেউ সারি খেতে পারলো না তার মানে তিনি রোজা রাখবেন না ব্যাপারটা কিন্তু তা নয় অনেকে আছেন যে সারি খেতে না পারলে তিনি ভেঙে পড়েন যে কীভাবে রোজা রাখবেন আসলে এতটা দুর্বল হওয়া এত একটা হীনমন্য হওয়া মুসলমানের সাজে না এজন্য সারি খেতে না পারলেও আমি রোজা রাখলে আমার সেই রোজা যে একেবারে আমার জীবন হানি করে ফেলবে আমি মরে যাব এরকম তো না জন্য হিম্মত করা দরকার তাছাড়া শাড়ি খাওয়াটা এটা রমজানে রোজার একটা শূন্যতামল এর ফলে রোজার মূল স্ট্রাকচার ফরজ বা ওয়াজিব তো ছুটছে না যার কারণে আপনার রোজা হয়ে যাবে এমনি লিখেছেন রোজা না রাখতে পারলে কি তারাবি পড়া যাবে কোনো কারণে কেউ রোজা রাখতে পারলেন না কারণে সফরে আছেন তারাবি পড়তে পারবেন রোজা না রাখতে পারলে তারাবি পড়া যাবে না ব্যাপারটা এরকম না আমরা অনেকে রোজার সাথে তারাবি এমনভাবে রিলেট করে ফেলেছি যে রোজা না রাখলে বোধহয় তারাবি আর পড়া যাবে না অথবা কেউ তারাবি না পড়লে তার রোজা হবে না এরকম কোনো বিষয় না আসলে রোজা একটি ইবাদত আর তার মানে কমলাম ইমান আল্লাহম যে ব্যক্তি ইমান সিয়াম পালন করবে তার পূর্বে সমস্তগুলো মাফ করে দেওয়া হবে ঠিক একেসেন সাল্লাম আরও বলেছেন যে ব্যক্তি ইমান এবং এহতসাবা এখলাসের সাথে তারা বি সালাদ করবে আল্লাহ তালা তার পূর্বে সমস্তগুলো মাফ করবেন ছোটোখাটো গুনার কথা মিন করা হয়েছে তো এই জন্য আপনি কোনো কারণ রোজা রাখতে যদি নাও পারেন তারাবি সময় হলে আপনি তারাবির পড়ার সুযোগ সমস্যা থাকলে অবশ্যই আপনি তারাবি পড়বেন